যে গাছে ফল থাকে সেই গাছে সবাই ঢিল ছুড়ে, লাঠি দিয়ে মারে, মারে তো, হ্যাঁ। আর যে গাছে ফল হয় না সেই গাছে কেউ ঢিল ছোড়ে? জোরে বলো। মনে রাখবে, যেখানে কিছু আছে সেখানে আঘাত হয়, আর যেখানে কিছু নেই সেখানে কোনো আঘাতও হয় না। প্রেম সে বলো,
রাধে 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 রাধে
জোর সে বলো, আরো জোরে বলো না, সবাই দোনো হাত উপরে করো। জয় জয় শ্রীরাম।
রাধে।
বঙ্গদেশের পুণ্যভূমি উত্তরবঙ্গের, আর এটা হলো কি উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর? উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের ইসলামপুরে, ইসলামপুরের শিব মন্দির রোডে শ্রী রাধা গোবিন্দ মন্দিরে শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণে আমরা সবাই ভগবত কথা, ভাগবতের সপ্তাহব্যাপী কথা শ্রবণের এই দিব্য সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। সর্বপ্রথম এখানে উপস্থিত যত ভক্তবৃন্দগণ রয়েছেন, যত ভক্তিমতী মাতৃগণ রয়েছেন, তাদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। এই পাঠ ইউটিউবের মাধ্যমে দেশে বিদেশে যারা লাইভ শ্রবণ করছেন, আপনাদের সবার চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। বহুদিনের প্রতীক্ষা আমাদের ইসলামপুরবাসী ভক্তদের, কবে ভাগবত হবে, কবে ভাগবত হবে। এই ভাগবত পাঠ এক বছর আগে বুকিং হয়েছিল, জানেন? জানা আছে? এক বছর আগে আমাদের সুদেব বাবু, সুদেব নন্দীবাবু, ওনার ছোট ভাই সুধীর নন্দীবাবু শিলিগুড়ি থেকে এসছেন, বসে আছে এখানে। গেল বছর রাধাকুণ্ডে নিয়মসভার মাসে ভাগবত সপ্তাহ হচ্ছিল, তখন এসেছিলেন। ওখান থেকে আমাদের মন্দিরে বৃন্দাবনে এসে আমাকে তখন পাঠের জন্য নিমন্ত্রণ জানালেন। এই ডেট তখন নেওয়া হলো, আর তখন থেকে দীর্ঘদিনের প্রতীক্ষা।
তারপরে এখানে সমস্ত সব ভক্তদেরকে নিয়ে, রাধা গোবিন্দ মন্দির কমিটিকে নিয়ে এই পাঠের এত সুন্দর, এত দিব্য ভব্য আয়োজন। আর আজ সমস্ত সব ভক্তদের মনে হয় পরিশ্রম সফল হয়েছে। সাক্ষাৎ শ্রীধাম বৃন্দাবন থেকে আমি নই, স্বয়ং ভাগবত ভগবান এখানে এসে উপস্থিত হয়েছে। আজ থেকে 7 দিন আমরা ভগবানের দিব্য বাংময়ী প্রতিমূর্তি এই শ্রীমৎ ভাগবতের অমৃতময়ী কথার রস আস্বাদন করব। দেখুন, হরি কৃপা ছাড়া হরি কথা শ্রবণ করা যায় সম্ভব নয়। ভগবত কৃপা ছাড়া ভাগবত কৃপা হয় না। গোবিন্দ কৃপা ছাড়া গোবিন্দের প্রসাদ লাভ হয় না। কথারূপী প্রসাদ কি? এটা হলো মহা ঔষধি। একটা হয় ঔষধ, আর একটা হয় মহা ঔষধ। বলে না মহৌষধি, বলে না? এক হলো সাগর, আরেক হলো মহাসাগর, তাই তো? এক হলো সাগর, আরেক হলো মহাসাগর। তদ্রূপ এক হলো ঔষধি, আরেক হলো মহৌষধি। তা হরিকথা কি? হরিকথা হলো মহৌষধি। এ সংসারে যেই রোগ কোনো ওষুধ দিয়ে শেষ হয় না, ওষুধ দিয়ে সারে না, যেই ব্যথা কোনো ট্যাবলেট দিয়ে যায় না, সেই ব্যথা একমাত্র হরিকথা শ্রবণ করলে চলে যায়। যস্য শ্রবণমাত্রেণ হরিশ্চিত্তম সমাশ্রয়ে। এটা শুধু শ্রবণেই জীবের কল্যাণ। খুব মন দিয়ে শুনবে কিন্তু, কোনো পরিশ্রম নেই, না ব্যথা হয় মুখে, না শুনলে কানে ব্যথা হয়, তাই তো? একদম সহজ সরল। এর থেকে সহজ সরল দ্বিতীয় কোনো ওষুধ এই সংসারে নেই। এই ওষুধ যত ভিতরে যাবে ততই অন্তরকে শান্ত করবে। মনে রাখবে, বাইরের ব্যথা তো ট্যাবলেট দিয়ে যাবে, কিন্তু ভিতরের যে ব্যথা, অন্তরের যে ব্যথা, আমরা সবাই জগতের ব্যথা দিয়ে ব্যথিত আছি, তাই তো? অন্তরের ব্যথা নিয়ে সবাই জ্বলছে। এই সংসারে কেউ সুখী নেই। নানক দুখিয়া সব সংসার। গুরু নানক দেব বলছেন দুখিয়া সব সংসার, এই সংসারে সবাই দুঃখী, কেউ সুখী নেই। সুখী আছে?
কোথাও সুখ নেই। না অর্থের মধ্যে সুখ আছে, না গৃহের মধ্যে সুখ আছে, না পুত্র না পুত্রী, না স্ত্রী না স্বামী, না মাতা না পিতা, না ভাই না বন্ধু, সুখ কোথাও নেই। আর আমরা সবসময় সুখের আশায় আছি, তাই তো? দুঃখের তো কেউ আশা করে না, করে? হ্যাঁ বলো, দুঃখের কেউ আশা করে? সবাই সুখের আশা করে, দুঃখের কেউ আশা করে না। তা আমরা সবাই সুখের আশা আছি, কিন্তু সুখ কোথায় আছে? জগতে সুখ নেই। সুখ একমাত্র গোবিন্দের শরণাগতিতে রয়েছে, গোবিন্দের কথার মধ্যে রয়েছে। এই কথাকে তার জন্য অমৃত বলা হয়েছে। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাঃ। এই ভাগবত কি? নিগমকল্পতরোর্গলিতম ফলম, নিগম রূপী কল্পবৃক্ষের ফল। দেখুন, আমি গুরু নানক দেবের কথা বললাম, আজকে কিন্তু অনেকে গুরু নানক দেবের জয়ন্তীও পালন করেন। কার্তিক মাস পূর্ণিমা তিথিকে অনেকে গুরু নানক দেবের জয়ন্তীও বলে থাকে। আজকের দিন কিন্তু অনেক শুভ দিন, আজকের দিনের অনেক মহিমা আছে। আমি এই ডেট যখন দিই, আজকের তিথি মুহূর্ত দেখে দিয়েছিলাম, আজকে অনেক বিশেষ দিন। সর্বপ্রথম হলো আজকে রাস পূর্ণিমা, তাই তো? আজকে হলো রাস পূর্ণিমা। ভগবান পিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তুম মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতা। আজকের দিনেই ভগবান ভগবতী যোগমায়ার আশ্রয় নিয়ে সমস্ত সব ব্রজগোপীদের সঙ্গে দিব্য রাসের লীলা করেছিলেন। রাসোৎসব সম্প্রবৃত্ত গোপী মণ্ডল মণ্ডিত যোগেশ্বরেণ কৃষ্ণেন তাসা মধ্যের দ্বয়োর দ্বয়। কার্তিক পূর্ণিমা, এটাকে কার্তিক পূর্ণিমা বলা হয়। আজকের দিনে কার্তিক মাস এখানেই বিশ্রাম। আমাদের বাঙালি মতে কিন্তু আবার একটু মাসে ভেদ রয়েছে, কিন্তু তিথি নক্ষত্র অনুযায়ী যেটা আমাদের বৈদিক তিথি, শাস্ত্রীয় যেটা আমাদের মাস, শাস্ত্রগ্রন্থের অনুসারে আজকে কার্তিক মাস বিশ্রাম শেষ। কার্তিক মাসের পূর্ণিমা তিথি, আজকে ভগবান দিব্য রাস করেছেন, তার জন্য এটাকে রাস পূর্ণিমা বলা হয়। আর আজকেই তুলসী জয়ন্তী। আজকে কি বলে মহারাজ, এটা তো জানাই ছিল না আমাদের, তাই তো? কেউ জানতো আজকে তুলসী জয়ন্তী? তুলসী বিবাহ তো অনেকে জানে, একাদশীর দিন গেল তুলসী বিবাহ, তাই তো? তুলসী বিবাহকে অনেকে মনে করে বোধহয় সেই দিন তুলসী জয়ন্তী, তুলসীর সেদিন জন্ম হয়েছে। কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথিতে তুলসীর বিবাহ হয়েছে। কি হয়েছে? জোরে বলো, বিবাহ হয়েছে, যেটা এই 4 দিন আগে পেরিয়ে গেল তুলসী বিবাহ। কার সঙ্গে? নারায়ণের সঙ্গে। নারায়ণের সঙ্গে ভগবতী বৃন্দার যে বিবাহ হয়েছে সেটা হলো কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথি, যেটাকে দেবোত্থান একাদশী বলা হয়। আর তুলসীর জন্মতিথি, তুলসী জয়ন্তী হলো কার্তিক পূর্ণিমা, এই রাস পূর্ণিমা। আজকের দিন ভগবতী বৃন্দার প্রাগট্য তিথি। বলি বৃন্দা মাইয়া কি, তুলসী মহারানী কি।
জয় জয়।
কতগুলো সংযোগ দেখেছো আজকের দিনে? কার্তিক পূর্ণিমা, আজকের দিনে যারা কার্তিক ব্রত করে তাদের কার্তিক ব্রত আজকে সমাপন হয়। নিয়ম সেবা ব্রত নয়। নিয়ম সেবা ব্রতের নিয়ম হলো আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী থেকে কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী পর্যন্ত, এটা হলো নিয়ম সেবা। আর যেটা কার্তিক ব্রত, সেই কার্তিক ব্রত আজকের দিনে গিয়ে শেষ হয়। রাস পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা, ভগবতী বৃন্দা দেবীর জয়ন্তী, তুলসী জয়ন্তী। আজকের দিনে কি করা উচিত? অনেকে প্রশ্ন করে, মহারাজজি এই কার্তিক পূর্ণিমা রাস পূর্ণিমার দিন কি করব?
কার্তিক পূর্ণিমার মধ্যে রাস পূর্ণিমার জন্য বিশেষ বিধান রয়েছে দীপদান। বিশেষ বিধান কি? হ্যাঁ, দীপদান। তা দীপদান কোথায় করা উচিত? দেবালয়ে। দেবালয় মানে হরি মন্দির, ঠাকুর মন্দির। এখন কেউ যদি বলে মহারাজজি হনুমান মন্দিরে দিতে পারবো? দিতে পারবে, হনুমানও তো দেবতা, ঠিক না? শিব মন্দিরে দিতে পারবো? দিতে পারবে। দুর্গা মন্দিরে দিতে পারবো? পারবে। শনি মন্দিরে দিতে পারবো? পারবে। শ্রীহরি থেকে নিয়ে যত দেবদেবী আছে, যেখানেই দেবালয় আছে, দেব মন্দির আছে, সেখানে দেবতাদের সম্মুখে দীপ প্রদান করা হয়। কেন? আজকে এই পূর্ণিমা তিথিকে দেব দীপাবলি বলা হয়। কি বলা হয়? জোরে বলো। আরেকটা নতুন জিনিস, প্রথম হলো কার্তিক পূর্ণিমা, দ্বিতীয় হলো রাস, তৃতীয় হলো তুলসী জয়ন্তী, আর চতুর্থ হলো দেব দীপাবলি। আজকে কি? আজকের দিন দেবতাদের দীপোৎসব হয়। দেবতারা আজকে দীপাবলি। এই যে আমরা 15 দিন আগে দীপাবলি করেছিলাম, 15 দিন আগে আমাদের দীপাবলি হয়েছিল না? কখন? কালী পুজোর দিন। ও দিনটাকে আমরা দীপাবলি বলি। আরো কম করো, তানপুর আরো কম করো। ও দিনটাকে আমরা দীপাবলি বলি। ওই দিন দীপাবলি কেন বলা হয়? শ্রীরামচন্দ্র রাবণকে বধ করে যখন ফিরে এসেছেন অযোধ্যায়, তখন সমস্ত সব অযোধ্যাবাসীরা, অবধবাসীরা প্রভু শ্রীরামচন্দ্রের স্বাগতে দিব্য প্রদীপ জ্বালিয়ে শ্রীরামচন্দ্রকে সম্মান জানিয়েছিলেন, শ্রীরামের অভিনন্দন করেছিলেন। তার জন্য সেই দিনকে দীপাবলি বলা হয়। কিন্তু শ্রীরামের অবতারেরও পূর্ব হইতে যেই দীপোৎসব হয়ে আসছে সেটা হলো কার্তিক পূর্ণিমা। আজকের দিন সমস্ত সব দেবতাদের নিমিত্তে দীপ দান করা হয়, তার জন্য এটাকে দেব দীপাবলি বলা হয় বা এটাকে দেব দীপোৎসব বলা হয়। আজকের দিনে যেই জীব দেবতাদের নিমিত্তে দীপ দান করেন, নদীতে দীপ দান করেন, বা তুলসী বৃক্ষের নিচে, বটবৃক্ষের নিচে, পিপল বৃক্ষের নিচে, আমলকি বৃক্ষের নিচে, বা কদলী বৃক্ষের নিচে, কদলী মানে কলা, ইত্যাদি বৃক্ষের নিচে দীপদান করেন। কিছু না থাকলে নিজের ছাতের মধ্যে আকাশের নিচেও দীপদান করা যায়।
দেবতাদের নিমিত্তে তাদের সম্মুখে গিয়ে দীপদান করেন, তাতে তার জন্ম জন্মান্তরের সমস্ত অন্ধকার নাশ হয়ে যায়। প্রেম সে বলো।
রাধে রাধে।
তার জন্য আজকে দীপদানের বিশেষ মহত্ব। তা যারা দীপদান করেছেন আজকে খুব উত্তম, আর যারা করেননি তারা ভাববে মহারাজজি আমরা কি করব। আপনারা এখান থেকে গিয়েও ঘরের মধ্যে রাত্রেবেলায় দীপদান করতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্বপ্রথম হলো দীপদান, আর দ্বিতীয় আজকের দিনে গঙ্গা স্নানেরও অনেক বিশেষ মহিমা রয়েছে। আজকের দিনে গঙ্গা স্নানের অনেক বিশেষ মহিমা। তৃতীয় হলো দান। তৃতীয় হলো দান। হরিমন্দির, হরিকথা, যজ্ঞ বা যেখানে জীবের সেবা হয় সেখানে তাদের নিমিত্তে আজকের দিনে যে দান করা হয় সেই দান অক্ষয় থেকে যায়। প্রেম সে বলো।
রাধে।
তা যার যত সামর্থ্য হয় আজকের দিনে দান অবশ্য করা উচিত। দীপদান, গঙ্গা স্নান আর দান ধর্ম, এগুলো হলো আজকের দিনের বিশেষতা। আর এই আজ থেকে আমাদের দিব্য শ্রীমৎ ভাগবত পাঠ আরম্ভ হচ্ছে। কত সৌভাগ্য যে আমরা আজ দেব দীপাবলি, রাস পূর্ণিমার দিন সাক্ষাৎ রসিক শেখর ভগবান রাসেশ্বর শ্রীহরির কথা শ্রবণ করার সৌভাগ্য পেয়েছে। এই ভাগ্য কিন্তু অত সহজে হয় না। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞানহেতুকৃতমোহমদান্ধকার নাশं বিধায় হি তদোদয়তে বিবেক। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, যখন আমাদের অনেক জন্মের ভাগ্য উদিত হয়, অনেক জন্মের পুণ্য যখন আমাদের সঞ্চিত হয়, একত্রিত হয়, তখন গিয়ে সৌভাগ্য পাওয়া যায় যে আমরা যেন একটু সৎসঙ্গ পাই। সাধুসঙ্গ, হরিকথা, সৎসঙ্গ, এগুলো অনেক ভাগ্যে পাওয়া যায়। ভাগ্যোদয়েন বহু জন্ম সমার্জিতে।
তা নিশ্চয়ই আমরা অনেক ভাগ্য করেছি যে শুভ সময়ে আমরা সাক্ষাৎ গোবিন্দের কথা শ্রবণের সুযোগ সৌভাগ্য প্রাপ্ত করলাম। কেন? এটা হলো অমৃত। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃত দ্রবসং। নিগমরূপী কল্পবৃক্ষের এটা পাকা ফল। নিগমরূপী কল্পবৃক্ষ কি? নিগম মানে হলো বেদ, নিগম মানে বেদ। তা সমস্ত বেদ বেদান্ত শাস্ত্র তাদের যে সার, সেই সার কি? সেই সার হলো শ্রীমৎ ভাগবত। বেদরূপী বৃক্ষের যে ফল, গাছের ফল কি? ফল হলো গাছের সার। যেরকম দুধের সারবস্তু কি? দুধের সারবস্তু হলো ঘৃত, তাই তো? দুধের সারবস্তু হলো ঘি। দুধ থেকে দই বানাতে পারবে, দই থেকে মাখন তুলতে পারবে, কিন্তু মাখন থেকে শেষ পর্যন্ত কি হবে? ঘৃত, ঘি। ঘি থেকে আর কিছু করা যায়? তা ঘি হলো সার। দুধ থেকে সর বের করতে পারবে, সর থেকে আবার ঘি বের করতে পারবে, কিন্তু ঘি থেকে আর কিছু বের করা যায়? ঘৃত কি? ঘৃত হলো দুধের সার, কিন্তু সেই ঘৃত দুধের মধ্যে দেখা যায় না। যায় কি? আছে দুধের মধ্যেই। তদ্রূপ ভাগবতের সমস্ত তত্ত্ব, সমস্ত বেদ বেদান্ত উপনিষদ শাস্ত্রগ্রন্থ তাদের মধ্যেই রয়েছে, কিন্তু সেগুলোকে আমরা অত সহজে বুঝতে পারি না। এখন যদি আপনাদেরকে কঠোপনিষদ, মুন্ডক উপনিষদ ইত্যাদি এগুলো পড়তে বলা হয়, এগুলো যখন দেওয়া হয় তখন উপনিষদ অত সহজে বোঝা যায় না, বেদান্ত অত সহজে বোঝা যায় না, এগুলো অনেক কঠিন, অনেক টাফ বিষয়। তা সেগুলোকে সহজ সরল করে যেন সবাই বুঝতে পারে, তার জন্য তার ফল অর্পণ করা হয়েছে। যেরকম আম গাছের মধ্যে সমস্ত সব আম্র রস থাকে, কিন্তু গাছের পাতা চাবালে, গাছের ছাল চাবালে সেই আমের স্বাদ বোঝা যায় না। তা আমের স্বাদ কি করে বুঝবে? যখন তার মধ্যে আমের ফল ধরবে, সেই ফলটাকে গ্রহণ করলে তার স্বাদ বোঝা যায় অতি সহজে। তদ্রূপ শাস্ত্রগ্রন্থের যদি সার বুঝতে হয়, তার যদি বাস্তবিক স্বাদ জানতে হয়, তাহলে তার ফল গ্রহণ করতে হবে। ফল কি? সর্ববেদান্ত সারম শ্রীভাগবতমিষ্যতে। সমস্ত সব বেদ বেদান্তের সার হলো শ্রীমৎ ভাগবত। এটাই হলো সমস্ত বেদ বেদান্তরূপী বৃক্ষের পাকা ফল। আর এই ফলটা হলো অত্যন্ত মধুর। কিসের মতন? বলে অমৃত দ্রব সংযুতম, অমৃতের সদৃশ।
বলো অমৃতের সমান কি করে হলো? কেন কি শুকমুখাদ, শ্রী শুকদেব মুনির মুখের স্পর্শ হয়েছে, শ্রী শুকমুনির স্পর্শ হয়েছে। আমাদের বাংলায় একটা কথা আছে, যেই ফলকে টিয়া পাখি মুখ দেয় তার স্বাদ আরো বেড়ে যায়, তাই তো? টিয়া মানে শুকপক্ষী। তদ্রূপ শ্রীমৎ ভাগবতরূপী ফলের মধ্যে যখন শুকদেব প্রভুর মুখের স্পর্শ হয়েছে, শুকমুখ বিগলিত নিগম কল্প ফল পরমানন্দ সুধারসময় কল লীলারতি রস রস নিধান কি। শুকমুখ বিগলিত নিগম কল্প, শুকদেব প্রভুর মুখের স্পর্শ হওয়াতে এটা আরো মধুরাতি মধুর হয়ে গেছে। আগে তো মধুর ছিল, এখন মধুরাতি মধুর। এক হলো বেস্ট, এক হলো বেস্টেস্ট, আর এক হলো বেস্ট অফ the best, তাই তো? এখন শ্রী শুকদেব প্রভুর মুখে স্পর্শ হওয়াতে এটা মধুরাতি মধুর হয়ে গেছে, অমৃত দ্রব সংযতম। আর শ্রী শুকদেব প্রভুর যদি মুখের স্পর্শ না হতো তাহলে ভাগবত এতটি মধুর হতো না। তার জন্য আমরা শ্রী শুকদেব প্রভুর চরণে প্রণাম জানাই, কৃতজ্ঞ জ্ঞাপন করি যে আপনি এত সহজ করে সরল করে নিজের অধরামৃত আমাদেরকে ধরিয়ে দিয়েছেন। বলিয়ে শুকদেব ভগবান কি।
জয়।
তার জন্য ভাগবতের মধ্যে শ্রী শুকদেব প্রভুকে আগে স্থান দিতে হয়। অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজি এই ভাগবতের পাশে টিয়া পাখি কেন রাখেন আপনি? টিয়া পাখিটা শুধু টিয়া পাখি নয়, এটাই হলো শ্রী শুকদেব মুনি। শুক মানে তোতা বা টিয়া পাখি। তো শ্রী শুকদেব মুনির রূপে শ্রী শুকপক্ষীকে আমরা এখানে আসন দিয়ে রাখি যে প্রভু আমি বক্তা নই, এই ব্যাসপীঠে আমাকে বসানো হয়েছে, কিন্তু বক্তা আমি নই, বক্তা হলে তুমি। তুমি যেইভাবে বলাবে আমি সেইভাবেই বলবো, আমার বলার কোনো সামর্থ্য নেই। নিঃশেষ শেষ মুখগীত কথৈক পানা, এই বাণীর মধ্যে যতক্ষণ পর্যন্ত মহজ্জনের কৃপা না হয়, যতক্ষণ পর্যন্ত ভগবত কৃপা না হয়, ততক্ষণ পর্যন্ত এই বাণী দিয়ে ভগবত কথাও বর্ণন করা যায় না। মনে রাখবে, হরিকথা তার মুখেই ভাল লাগবে যার বাণীর উপরে, যার উপরে মহজ্জন কৃপা করেছেন, যার উপরে সাধুগুরু বৈষ্ণব কৃপা করেছেন। সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া হরিকথা, ভাগবত কথা বা যেই কোনো শাস্ত্রগ্রন্থ বাচন করলেও তখন সেটা জীবের অন্তঃস্ফূর্ত হয় না। তার জন্য ভগবত কৃপা ছাড়া তুমি ভাগবত কথা বলতে পারবে বা ঠাকুরের লীলাবর্ণন করতে পারবে এরকম কখনো স্বপ্নেও চিন্তন করতে নেই। তার জন্য মনে রাখবেন, এই ব্যাসপীঠের মধ্যে আগে শুকদেব মুনিকে স্থান দেওয়া হয়। অনেক সময় যদি শুকদেব না পাওয়া যায়, অনেক জায়গায় আমরা পাঠে যাই, ওখানে দেখা গেল আমি তো লিস্টে লিখে দিলাম টিয়া পাখি একটা নিয়ে আসবে, মহারাজজি টিয়া পাখি পাচ্ছি না, মহারাজজি টিয়া পাখি পাচ্ছি না, তখন কি করবে? তখন মানসিকভাবে মনে মনে তখন শ্রী শুকদেব মুনিকে এখানে আসন দেবে যে প্রভু আপনি আসন গ্রহণ। আর যেখানে ভাগবত থাকে সেখানে তুমি যাকে যাকে মানসিক আবাহন করবে সব দৌড়ে চলে আসবে। ভৃগুরু বশিষ্ঠশ্চ বনশ্চ গৌতমো মেধাতিথির্দেবলদেবরাত, সপ্তঋষি থেকে নিয়ে দেবতা থেকে নিয়ে মন্ত্রাস্তন্ত্রা সমূর্তয়, মন্ত্রতন্ত্র পর্যন্ত সব দৌড়ে চলে আসে। এটা হলো ভাগবতের মহিমা। আসতে হবে, আসতে হবে। রাষ্ট্রপতি যখন কাউকে নিমন্ত্রণ করে তখন মানা করতে পারবে? হ্যাঁ, প্রধানমন্ত্রী নিমন্ত্রণ করলে তাও মানা করা যায়, রাষ্ট্রপতি যদি নিমন্ত্রণ করে তখন মানা করা যায়।